রব্বুল আলামিন যখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী করা বললেন যে তুমি ফিলিস্তিনে বাইতুল মাকদিস উদ্ধারের জন্য যুদ্ধ পরিচালনা করো, তখন ইহুদি জাতি, এই হতভাগা জাতি, এই কাপুরুষ জাতি, এই ভীরু জাতি রসুল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিশ্চিত ঘোষণা দিয়েছিলেন বাইতুল মাকদিস তোমরা উদ্ধার করতে পারবে। তারপরেও এই ভীরু জাতি, এই কাপুরুষ জাতি, এই নরাধম জাতি রসুলের কথা অবাধ্য হয়ে তারা সেখানে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেনি। সেই নিকৃষ্ট জাতি আজ মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে বাইতুল মাকদিস থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করছে। সম্মানিত জনতা, আমি আপনাদেরকে আরও একটা ইতিহাস জানাতে চাই। এটা ছিল বনি ইসরাইলের নিকৃষ্টতম চরিত্র, যেটা তারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, রসুলের নির্দেশ অমান্য করেছে। অনুরূপভাবে আপনাদেরকে আমি মুসলমানদের স্পৃহা, মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের উদ্যমতা সম্পর্কে একটা ঘটনা জানাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে বদর যুদ্ধের নকশা তৈরি করতেছে, তখন সাহাবীদেরকে বলল, ও হে সাহাবীরা, আমরা বদরের প্রান্তে এই 1000 সৈন্যের বিরুদ্ধে 1000 মুশরিকের বিরুদ্ধে যুদ্ধ করব কিনা? তখন সাহাবীরা বলল, আল্লাহ রসুল, আপনি ভয় পেন না, আপনি চিন্তা করিয়েন না, আমরা 313 জন এই সৈন্য মিলে হলেও মুসলমানদের পক্ষে এবং কুফারের বিপক্ষে আমরা যুদ্ধ করব। তখন সাহাবীরা বলল, আল্লাহ রসুল, আপনি নিশ্চিত থাকেন, আমরা বনি ইসরাইলের মতো কাপুরুষ জাতি নই, আমরা বনি ইসরাইল মতো ভীরু জাতি নই, ইসরাইলদের মতো আমরা নিকৃষ্ট জাতি নই যে তারা নবীকে আমরা বলবো যে আপনি শুধুমাত্র জিহাদ করতে যান। আমাদের উদ্যমতা রয়েছে, আমাদের উৎসাহ রয়েছে, আমাদের যোগ্যতা রয়েছে, আমরা আবার সেই বদরের প্রান্তের মতো, আবার সেই খয়বারের প্রান্তের মতো, আবার সেই উহুদের প্রান্তের মতো আবার যুদ্ধ করে হলেও আমরা গাজাকে উদ্ধার করব, বাইতুল মাকদিসকে উদ্ধার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।